Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা 11 এর সমাধান। অর্থাৎ এখানে একটি দলগত কাজ দেওয়া আছে, আমরা সেই কাজটির সমাধান দেখব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো এক এক করে দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতে দেখো, অর্থাৎ 11 পৃষ্ঠায় রয়েছে অভিভাবক সমাবেশ 1। সমাবেশের দিন সকালেই অভিভাবকগণ প্রতিষ্ঠানে চলে আসেন, কিন্তু তারা কোন কক্ষে বসবেন তা বুঝতে পারছিলেন না। কেউ দারোয়ানকে, কেউ শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করছিলেন। কক্ষে পর্যাপ্ত আসন না থাকায় অনেক অভিভাবক পেছনে দাঁড়িয়ে থাকলেন। 9টায় শুরু হওয়ার কথা ছিল, কিন্তু অনুষ্ঠান শুরু হয় 10:30-এ। শ্রেণী শিক্ষক একা অভিভাবকদের প্রশ্নের জবাব দিয়ে শেষ করতে পারছিলেন না, সবাই খুব অসন্তোষ প্রকাশ করেছিলেন। অভিভাবক সমাবেশ 2। সমাবেশের দিন বিদ্যালয়ের প্রবেশমুখে কয়েকজন শিক্ষার্থী অভিভাবকদের অভ্যর্থনা জানিয়ে কোথায় বসতে হবে তা দেখিয়ে দিল। কোন কক্ষে সভা অনুষ্ঠিত হবে তার নোটিশ বোর্ডেও টানানো রয়েছে। কক্ষে অভিভাবকের সংখ্যা অনুপাতে আসন সাজানো থাকায় কোনো রকম বিশৃঙ্খলা হয়নি। সবাই বসার পর পূর্ব নির্ধারিত সময়েই প্রতিষ্ঠান প্রধান অর্থাৎ প্রধান শিক্ষক ও শ্রেণী শিক্ষক সবাইকে স্বাগত জানিয়ে সভার কার্যক্রম শুরু করলেন। শুরুতেই শ্রেণী শিক্ষক অভিভাবক সভার উদ্দেশ্য ব্যাখ্যা করলেন। এরপর শিক্ষার্থীদের উপস্থিতি ও অন্যান্য কার্যক্রম সম্পর্কে অভিভাবকদের জানানো হয়। উক্ত বিষয়ে অভিভাবকদের কোনো প্রশ্ন আছে কিনা তা জানতে চাওয়া হয় এবং এক এক করে প্রতিটি প্রশ্নের উত্তর প্রদান করা হয়। নির্দিষ্ট সময়ের মধ্যেই সভার কার্যক্রম শেষ হয়। সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হয়। দলগত কাজ। উপরের দুটি অভিভাবক সভার মধ্যে কোনটি সফল হয়েছে বলে মনে করো এবং কেন? প্রথমটিতে কী ধরনের অব্যবস্থাপনা ছিল? একটি চমৎকার অভিভাবক সভা আয়োজনের জন্য কোন কোন দিক লক্ষ্য রাখা প্রয়োজন বলে তুমি মনে করো? এই কাজটির সমাধান দেখো পরবর্তী পৃষ্ঠায় আমি তোমাদের জন্য দিয়ে দিয়েছি। প্রথমেই এখানে কাজের ধারাটি তোমরা নিজেরা পড়ে নিও। নমুনা উত্তর যে অভিভাবক সমাবেশটি সফল হয়েছে এবং তার কারণ। দ্বিতীয় অভিভাবক সমাবেশ সফল হয়েছে বলে আমি মনে করি, কারণ উক্ত সমাবেশ যথাযথ ইভেন্ট ম্যানেজমেন্ট বা অনুষ্ঠান ব্যবস্থাপনা অনুসরণ করা হয়েছিল। প্রথমটিতে যে ধরনের অব্যবস্থাপনা ছিল, প্রথম অভিভাবক সমাবেশে যথাযথভাবে অনুষ্ঠান ব্যবস্থাপনা অনুসরণ করা হয়নি। উক্ত অনুষ্ঠান বাস্তবায়নের জন্য সুচারু যে কোনো পরিকল্পনা ছিল না এবং সে পরিকল্পনা অনুযায়ী কাজও হয়নি। যেমন অভিভাবক সমাবেশের কোনো পূর্ব নির্ধারিত স্থান ছিল না, সঠিক সময়ে সমাবেশ শুরু হয়নি, অভিভাবক সমাবেশে প্রচুর বিশৃঙ্খলা হয়, সকল অভিভাবকের পর্যাপ্ত বসার ব্যবস্থা ছিল না। একটি চমৎকার অভিভাবক সভার আয়োজনের জন্য যেসব দিক লক্ষ্য রাখা প্রয়োজন, একটি অনুষ্ঠান পরিচালনা করার বিস্তারিত পরিকল্পনাই হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট। 1. দলগত যোগাযোগের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করে দিন, তারিখ ও সময় নির্ধারণ করা। 2. অনুষ্ঠানে কতজন অতিথি আসবেন সেই অনুযায়ী বসার ব্যবস্থা করা। 3. অনুষ্ঠানকে কয়েকটি পর্বে ভাগ করে সেই অনুযায়ী তা পরিচালনা করা। 4. সভা শেষে পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা 11 এর সমাধানটি। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।